দীক্ষা নিয়েছি আমি অনেক বছর আগে, ইষ্টভৃতি করা হতো না।
হুম
এবার আমার ছোট ছেলে যখন হয়েছে, মানে যেদিন হয়েছে সেদিনেই নিউমোনিয়া ধরে গেছিল।
হুম
হওয়ার পরে তা হসপিটালে নিতে চাইনি, তারপরে হসপিটালে নেওয়াই লেগেছে।
হুম
তিন দিন মানে দুদিন হয়েছে, তার রাত্রেবেলায় নেওয়া হয়েছে।
হুম
তা আট দিন ছিলাম।
হুম।
তার ভিতরে আমার ঘরে যে ঠাকুরের ফটো ছিল দড়ি দিয়ে টানানো বেড়ার ঘরে, ঠাকুরের ফটো, বড়দার ফটো, বড় মার ফটো। এবার আমি হসপিটালের দেওয়ালে দেখছি, সেই দেওয়ালে সেই ঠাকুরের ফটোগুলো সব টানানো আছে।
হসপিটালের দেয়ালে ঠাকুরের ছবি দেখছো?
হ্যাঁ,
কারণ হসপিটালে কেউ না কেউ ঠাকুরের দীক্ষিত ছিল আর কি, মনে হয় তাই।
না না, দেওয়ালে কিছুই ছিল না।
ও, হ্যাঁ
আমার ঘরে যে ফটো ছিল সেই ফটো দড়ি দিয়ে বাঁধা বেড়ায় ঝুলানো ছিল। আমার বেড়ার ঘর বেড়ায় ঝুলানো ছিল তিনখানা ফটো।
হ্যাঁ হ্যাঁ।
সেই তিনখানা ফটোই আমি হসপিটালের দেওয়ালে দেখেছি।
সকলকে জানাই রানন্দিত জয়গুরু। কেমন আছেন আপনারা? প্রিয় পরমের ভালোবাসায় নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের শ্রাবণী Bong Poribaar চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এসেছি আরও একটি সুন্দর ভিডিও, যা শুনলে মন ভালো হয়ে যাবে। এক পরিবার satsangi হয়েও ইষ্টভৃতি করতেন না, তবুও ওনারা এতটা ভাগ্যশালী ছিলেন যে পেয়ে গেলেন প্রিয় পরমের কৃপা। মারণ রোগাক্রান্ত হয়েও বেঁচে ঘরে ফিরল শিশু। এটাই প্রমাণ, তাকে আমরা ছেড়ে দিলেও তিনি কিন্তু আমাদের ছাড়েননি।
তুমি বলো এবার তোমার কথা।
দীক্ষা নিয়েছি আমি অনেক বছর আগে, তা কোনো ইষ্টভৃতি করা হতো না।
হুম
এবার আমার ছোট ছেলে যখন হয়েছে, মানে যেদিন হয়েছে সেদিনেই নিউমোনিয়া ধরে গেছিল।
হুম
তা সন্তোষদার কাছ থেকে ওষুধ এনে একটু সুস্থ হলো। হওয়ার পরে তা হসপিটালে নিতে চাইনি, তারপরে হসপিটালে নেওয়াই লেগেছে।
হুম
তিন দিন মানে দুদিন হয়েছে, তার রাত্রেবেলায় নেওয়া হয়েছে।
হুম
তা আট দিন ছিলাম।
হুম।
তার ভিতরে আমার ঘরে যে ঠাকুরের ফটো ছিল দড়ি দিয়ে টানানো বেড়ার ঘরে, বেড়ার ঘরে তিনখানা ফটো টানানো ছিল, ঠাকুরের ফটো, বড়দার ফটো, বড় মার ফটো। এবার আমি হসপিটালের দেওয়ালে দেখছি, সেই দেওয়ালে সেই ঠাকুরের ফটোগুলো সব টানানো আছে।
হসপিটালের দেয়ালে ঠাকুরের ছবি দেখছো?
হ্যাঁ, বসে থেকে।
টানানো আছে। আচ্ছা আচ্ছা, মানে ওই হসপিটালে কেউ না কেউ ঠাকুরের দীক্ষিত ছিল আর কি, মনে হয় তাই।
না না, দেওয়ালে কিছুই ছিল না।
ও,
আমার ঘরে যে ফটো ছিল সেই ফটো দড়ি দিয়ে বাঁধা বেড়ায় ঝুলানো ছিল।
হ্যাঁ
আমার বেড়ার ঘর বেড়ায় ঝুলানো ছিল তিনখানা ফটো।
হ্যাঁ হ্যাঁ।
সেই তিনখানা ফটোই আমি হসপিটালের দেওয়ালে দেখেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমার যখন খারাপ সময় ছিল অনুভূতি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি বসে থেকে দেওয়ালে দেখেছি ফটো, অন্য কিছু ভাগ্যে হয়নি।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ
এটা আবার আমার অনুভূতি খুবই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিজে নিজে মনে মনে ঠাকুরকে ফিল করছো।
বুঝতে পারছি কথাটা?
ইষ্টভৃতি আমি করতাম না, ইষ্টভৃতি তো এই বড়দা শুরু করে দিয়ে গেল এক বছর, তার আগে কখনোই ইষ্টভৃতি করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এটা আমার ওই হসপিটালে থেকে বাচ্চা যখন অসুস্থ তখন ওই ঠাকুরের নামটা আমার মনে আসছিল।
হুম। হুম।
তা আমি ওই দেওয়ালে ফটোগুলো দেখেছিলাম, যে ফটো আমার ঘরে ছিল, বুঝা গেল?
ও হ্যাঁ, বাহ।
এটা একটা হয়েছে।
তারপর তোমার ছেলে কি সুস্থ হয়েছিল?
হ্যাঁ, সুস্থ হয়ে এসেছে, আট দিন ছিল।
আট দিন হসপিটালে ছিল।
হ্যাঁ, কোনো অক্সিজেন পাওয়া যায়নি, নিউমোনিয়া হয়েছিল, কোনো অক্সিজেন পাওয়া যায়নি, কিন্তু ঠাকুর
তারপর উড়ে হ্যাঁ, নিউমোনিয়া হয়েছিল, কোনো অক্সিজেন পাওয়া যায়নি, তুমি ঠাকুরের নাম জপ করছিলে শুধু।
তা সত্ত্বেও, হ্যাঁ তা সত্ত্বেও ইঞ্জেকশন দিয়ে ছয় দিনে ছত্রিশখানা ইঞ্জেকশন চলেছিল।
হ্যাঁ। উড়িয়ে বাবা, ছয় দিনে ছত্রিশটা ইঞ্জেকশন।
হ্যাঁ, সে তাতেই বাচ্চা সুস্থ হয়ে বাড়ি আসে।
আচ্ছা।
আর একদিন হয়েছে, গোবরডাঙ্গার রাস্তা খারাপ ছিল, তা বাস বন্ধ ছিল, আর বাবার বাড়ি থেকে আসছিলাম ভ্যানে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার চারটে বাচ্চা, আমার সঙ্গে কেউ ছিল না, চারটে বাচ্চা নিয়ে আমি আসছিলাম।
হুম হুম। চারটে বাচ্চা নিতে কার? মানে ও তোমারই চারটে ছেলে মেয়ে ছিল।
আমার চারটে ছেলে মেয়ে, চারটে ছেলে মেয়ে নিয়ে আমি একা আসছিলাম বাবার বাড়ির থেকে।
আচ্ছা আচ্ছা।
বাস চলছিল না, বাস বন্ধ ছিল, ভ্যানে করে আসছিলাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
এখন রাস্তা একটা গাড্ডা পড়ে গেছে, সেই গাড্ডায় ভ্যান এমনভাবে পড়েছে, মানে বাচ্চার হাত কখন যে ধরেছি আমি আমি নিজেই জানি না।
হ্যাঁ হ্যাঁ। উড়িয়ে বাবা।
সেও ঠাকুরের কৃপা। এগুলো আমি অনুভূতি করেছি।
আবার বলো গো, মানে তুমি য- চারটে বাচ্চাকে নিয়ে আসছিলে?
আমার চারটে বাচ্চা তো, দুটো ছেলে দুটো মেয়ে, তা চারজনই আমার সঙ্গে ছিল, আমি একা কখনো যেতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই চারজনকে নিয়ে গেছিলাম, আর চারজনকে নিয়ে আমি একাই আসছিলাম, চারটে বাচ্চা
হ্যাঁ। ও, চারটে বাচ্চাকে নিয়ে তুমি আসছিলে, গাড্ডায় পড়ে গেছিল।
আমি একা আসছিলাম। তো ওরা তখন ছোট ছোট, এবার ভ্যানটা গাড্ডা এরকম করে পড়ে গেছে।
হ্যাঁ, পড়ে গেছে।
হ্যাঁ, তা ওদের হাত যে কখন ধরেছি আমি কিন্তু ধরিনি।
হ্যাঁ।
মানে অজান্তে ওদের
ও
এটা একটা ঠাকুরের ঠাকুরের নাম মনে ছিল,
পাজা করে হাত ধরে রেখেছে,
হ্যাঁ
তাদের পড়তে পারেনি।
ডাকতে তো পারি না, কিন্তু ঠাকুরের নাম আমার মনে ছিল।
হ্যাঁ।
এবার বাচ্চাদের হাত কখন যে ধরে ফেলেছি আমি নিজেও জানি না।
বাবা,
এ একটা অনুভূতি হয়েছে।
উরে বাবা। হুম
আর একবার নৈহাটির থেকে আসছিলাম, নৈহাটি গেছিলাম, মানে কৃষ্ণনগর গেছিলাম বেতাই, সেখান থেকে আসছিলাম।
হুম হুম হুম
এবার নৈহাটি এসে বাস কোন দিকে, আমার বাবার সঙ্গে আমি গেছিলাম, সে ছেলে মেয়ে রেখে গেছিলাম, বড় ছেলে শুধু সঙ্গে ছিল।
হুম হুম হুম
এবার নৈহাটি নেমে তো বাবা একজনকে জিজ্ঞেস করছে কি বাস কোন পাশে আছে, আমি হাবড়া যাব, কোন দিকে বাস আছে।
হুম
তো এত সুন্দর একজন লোক, আধা বয়স হবে, আধা বয়সের একটু বাড়তি বয়স হবে, শরীর স্বাস্থ্য ভালো, এত গায়ের রং আর এত সুন্দর চেহারা।
হুম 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 হুম।
বললো কি এই তো এই পাশে বাস আছে। তো বাস কোন দিকে দেখছি, দেখার পরে ফিরে দেখি উনি নেই। আমি একটু এগোয়েও দেখলাম বাবা লোকটা কোন দিকে গেল, কিন্তু আর দেখা যায় না।
মানে ঠাকুরের দয়ায় চললে ঠাকুরকে উপলব্ধি করা যায় প্রতিটা পদে পদে।
এই তিনটে ইয়ে ঘটনা আমার জীবনে আছে, আমার সাথে হয়েছে, আমার মনের থেকে যেটা আমি, হ্যাঁ এগুলো আমার হয়েছে।
তোমার সাথে অনুভব করেছো যে আমার এরকম ঘটনা ঘটেছে।
কিন্তু ইষ্টিবৃত্তি করতাম না, নামটা মনে হয়তো থাকতো, ভক্তি শ্রদ্ধা তো বুঝি না, এটাই ব্যাপার।
হুম।
তারপরে বড়দা এসে আবার ইষ্টভৃতি চালু করে দিয়ে গেছে, সেখান থেকে ইষ্টভৃতি করি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাহ। আর আজকে আমরা হুট করে প্রার্থনায় আসলাম, এটা
সেটা তো আমার খুবই আনন্দ হয়েছে। আমি আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে সবাই এসে একটু প্রার্থনা করতো, কিন্তু আমি কাউরে কোনোদিন ডাকিনি বা বলারও সুযোগ হয়নি, আমার যাওয়ারও সময় হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তা আজকে সবাই আসার জন্য আমার সত্যিই খুব ভালো লেগেছে,
আর আমরাও হুট করে আজকে আপনার বাড়িতে ঢুকে চলে।
খুব ভালো লেগেছে, খুব শান্তি পেয়েছি। এটা ঠাকুরের ইচ্ছা।
সত্যিই তাই।
ফটোটা আজকে বসালি তুই?
না না, উনি উনি আগে থেকেই বসে রেখেছে সিংহাসনে।
হুম।
ওনার সিংহাসনটা দেখো না কত সুন্দর, এরকম পাটকাঠি দিয়ে কি সুন্দর করে সিংহাসনটা বানানো, কি সুন্দর করে সিংহাসনটা রেখেছে ঠাকুরকে।
আমি আরো লুকায় রাখি দরজা দিয়ে, আর তোরা বলছিস কি সুন্দর হয়েছে।
না না, তোমার সিংহাসনটা খুবই সুন্দর সিংহাসন, পাটকাঠি দিয়ে এত সুন্দর করে বানানো সিংহাসনটা খুবই সুন্দর।
কাঠের সিংহাসন তো দেখা যায় সবার ঘরে না,
আমার মেয়ে যায় এসে দেখে বলছে,
কাঠের সিংহাসন তো সবাই দেখে, কিন্তু এরকম পাটকাঠি দিয়ে সিংহাসনটা কজন দেখে?
সবাই দেখা যায়, কিন্তু এইসব জিনিস তো দেখা যায় না।
তাও সাজানোর দরকার ছিল, সেও তো সাজানো হয়। এ যদি সুন্দর করে সাজানো যায় তাও ভালো লাগে, আমি তো আর পারি না সেসব।
হবে। তোমার ঠাকুরের দেওয়ার ঘটনা শুনলাম, ঠিক আছে, এবার রাখলাম।
হুম।
জয় গুরু।
জয় গুরু।